ঝালকাঠির প্রত্যন্ত গ্রাম থেকেও শেষ রক্ষা হল না সেই নিকৃষ্ট গৃহকর্মীর মোহাম্মদপুরে মা ও মেয়ের প্রাণ নিঃশেষ করে স্কুল হয়ে যাওয়া সেই আয়েশা অবশেষে আইনের জালে ধরা পড়েছে রাজধানীর বুকে এমন লোমহর্ষক ঘটনা ভেবেছিল হয়তো বাইরেই থেকে যাবে। কিন্তু প্রযুক্তির এই যুগে অপরাধ করে পার পাওয়া যে অসম্ভব সেটাই আবারও প্রমাণ হল পুলিশি তৎপরতায় ঝালকাঠির নলছিটি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং সঙ্গে ধরা পড়েছে তার স্বামী রাব্বিও আটকের সময় তাদের কাছ থেকে সেই ল্যাপটপটিও উদ্ধার করা হয়েছে যেটি ঘটনার দিন বাসা থেকে খোয়া গিয়েছিল একজন মানুষ কতটা ঠান্ডা মাথার ক্রিমিনাল হলে দুটো তরতাজা প্রাণ শেষ করে একেবারে শান্ত ভঙ্গিতে সারে আর ধীরে সুস্থে নোটপাট করে এরপরে স্কুল ড্রেসে সোজা বাসা থেকে বের হয়ে যায় এই দৃশ্য কি কোন ক্রাইম থ্রিলার সিনেমার নয় বরং আমাদের এই ঢাকা শহরের মোহাম্মদপুরে ঘটে যাওয়া এক লোমহর্ষক বাস্তবতা যা শুনলে বুকের রক্ত হিম হয়ে আসে গত আট ডিসেম্বর সোমবার রাজধানীর মোহাম্মদপুরের একটি বহুতল ভবনে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা মা ও মেয়েকে তাদের নিজেদের নিরাপদ আশ্রয়েই প্রাণ হারাতে হলো এমন এক নিষ্ঠুরতার শিকার হয়ে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে কিন্তু এই ঘটনার পর সবচেয়ে বড় যে প্রশ্নটি সবার মনে ঘুরপাক খাচ্ছে তা হলো কে এই পাষণ্ড যে এমন নারকীয় তাণ্ডব চালিয়ে আবার হাওয়ার মতো মিলিয়ে গেল যদিও আইনি প্রক্রিয়ায় এখনও চূড়ান্ত রায় আসেনি এবং পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে তবে পরিস্থিতির সব আলামত আর ঘটনাপ্রবাহ প্রবাহ সুতোয় গাঁঠলে সন্দেহের তীর শতভাগ ওই বাসার গৃহকর্মী আয়েশার দিকেই যায় কেন আমরা এত জোর দিয়ে বলছি যে এই আয়েশাই আসল কালপ্রিট বা ঘটনার মূল হতা তা তার প্রতিটি পদক্ষেপ বিশ্লেষণ করলেই পানির মতো পরিষ্কার হয়ে যাবে আসুন শুরু থেকে ঘটনাটি একটু মিলিয়ে দেখি ঘটনার দিন সকাল সাতটা একান্ন মিনিটে সিসিটিভি ফুটেজে দেখা যায় বোরকা পরা এক নারী ওই ভবনে প্রবেশ করছে তার চলাফেরায় কোনো জড়তা নেই এবং সে সোজা উপরে উঠে যায় এরপরে দীর্ঘ সময় পার হয়ে যায় সকাল গড়িয়ে দুপুর হয় কিন্তু ওই নারী আর বোরকা পড়ে বের হয় না কিন্তু ঠিক সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে ওই বাসা থেকে একজন বের হয় কিন্তু চমকপ্রদ বিষয় হল এবার আর বোরকা পরা সেই নারীকে দেখা গেল না তার বদলে বের হল স্কুল ড্রেস পরা এক কিশোরী যার কাঁধে স্কুল ব্যাগ আপদ দৃষ্টিতে মনে হবে ওই বাসারই মেয়েটি স্কুলে যাচ্ছে কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল রহস্য কারণ ওই সময়ে আসল মেয়েটি অর্থাৎ নাফিসা তো তখন ঘরের ভেতর নিথর হয়ে পড়ে আছে তাহলে স্কুল ড্রেস পরে বের হওয়া এই মেয়েটিকে তদন্ত ও পারিপার্শ্বিক অবস্থা বিচার করে নিশ্চিত হওয়া গেছে যে স্কুল ড্রেস পরে বের হওয়া এই নারী সেই গৃহকর্মী আয়েশা সে নিজেকে আড়াল করতে এবং পুলিশের চোখ ফাঁকি দিতেই মূলত মেয়েটির স্কুল ড্রেস গায়ে চাপিয়েছিল একজন সাধারণ চোর বা ছিজকে অপরাধীর মাথায় কি এত নিখুঁত বুদ্ধি আসতে পারে কখনোই না এই ছদ্মবেশ ধারণ করার কৌশলই প্রমাণ করে যে সে কতটা ধূর্ত এবং ঠান্ডা মাথার ক্রিমিনাল সে জানত বোর কাপড়ে বের হলে হয়তো কেউ সন্দেহ করতে পারে বা তো মাখা কাপড় দেখে ফেলতে পারে তাই সে গোসল করে তো ধুয়ে তো নাফিসার স্কুল ড্রেস পরে অত্যন্ত স্বাভাবিকভাবে বাসা থেকে বেরিয়ে যায় আয়েশাকে সন্দেহ করার এবং তাকেই একমাত্র দোষী ভাবার পিছনে আরও অনেকগুলো শক্ত কারণ রয়েছে প্রথমত ঘটনার মাত্র চার দিন আগে সে এই বাসায় কাজ নিয়েছিল কিন্তু কাজ নেওয়ার সময়ে সে যে পরিচয় দিয়েছিল তা ছিল পুরোটাই ভুয়া এবং সাজানো সে দাবি করেছিল আগুনে তার বাবা মা মারা গেছে এবং সে নিজেও আগুনে দগ্ধ হয়েছে আর এই আগুনের গল্পটি ছিল তার সবচেয়ে বড় হাতিয়ার পুরোগী সাজার কারণে সে সবসময় মুখ ঢেকে রাখত মূলত বাসার গৃহকর্ত্রী বা অন্য কেউ যাতে তার আসল চেহারা দেখতে না পারে সেজন্যই সেই নাটকটি সাজিয়েছিল তার উদ্দেশ্য ছিল একটাই আর তা হল অপরাধ করে পালিয়ে যাওয়ার পর যেন কেউ তাকে শনাক্ত করতে না পারে যদি সে সৎ উদ্দেশ্যে কাজ করতে আসত তবে নিজের পরিচয় লুকাতে যাবে কেন এই পরিচয় গোপন করাই তার অপরাধী মনোমানসিকতার সবচেয়ে বড় প্রমাণ দ্বিতীয়ত ঘটনাস্থল থেকে পুলিশ দুটি চাকু উদ্ধার করেছে এর মধ্যে একটি ছিল ওই বাসারই সাধারণ ফল কাটার চাকু কিন্তু অন্যটি ছিল একটি বিশেষ ধরনের সুইচ গিয়ার চাকু আপনারা নিশ্চয়ই জানেন সাধারণ বাসাবাড়িতে কেউ সুইচ গিয়ার চাকু রাখে না এই ধরনের অস্ত্র সাধারণত পেশাবার অপরাধী বা কিশোর গ্যাং সদস্যদের কাছে দেখা যায় আয়েশা যদি সাধারণ গৃহকর্মী হতো তবে তার কাছে এই ভয়ঙ্কর অস্ত্র এলো কোথা থেকে তদন্তকারীরা বলছেন এই কুশে বাইরে থেকেই সঙ্গে করে নিয়ে এসেছিল তার মানে সে আগে থেকেই প্রস্তুতি নিয়ে এসেছিল যে প্রয়োজন হলে সে এই অস্ত্র ব্যবহার করবে তাহলে এখন পরিষ্কার যে এটি কোনো রাগের মাথায় ঘটে যাওয়া ঘটনা নয় বরং এটি ছিল একটি প্রি প্ল্যান্ড বা পূর্ব পরিকল্পিত অপারেশন তৃতীয়ত লাইলা আফরোজের শরীরে পাওয়া আঘাতের চিহ্নগুলো কোনো সাধারণ মানুষের কাজ হতে পারে না সুরথাল রিপোর্টে দেখা গেছে মায়ের শরীরে অন্তত তিরিশটি জখমের চিহ্ন রয়েছে একজন মানুষকে তিরিশ বার আঘাত করা কি কোনো স্বাভাবিক মস্তিষ্কের মানুষের কাজ এটি প্রমাণ করে যে অপরাধীর মনে প্রচণ্ড ক্ষোভ বা আক্রোশ ছিল অথবা সে মানসিকভাবে বিকারগ্রস্ত পুলিশ ধারণা করছে আয়েশা হয়তো কোনো চুরির উদ্দেশ্যে এসেছিল কিন্তু ধরা পড়ে যাওয়ার ভয়ে বাধা পেয়ে সে এত হিংস্র হয়ে ওঠে আবার এমনও হতে পারে সে কোনো বিশেষ ড্রাগস বা নেশাজাতীয় দ্রব্য নিয়েছিল যার কারণে তার মধ্যে এমন পৈশাচী শক্তি ভর করেছিল অন্যদিকে মায়ের পাশাপাশি মেয়ের শরীরও গভীর আঘাত করা হয়েছে যা তাদের মৃত্যু নিশ্চিত করার জন্যই করা হয়েছিল চতুর্থত অপরাধ করে পালিয়ে যাওয়ার সময় আয়েশার আচরণ ছিল বিস্ময়কর সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাসা থেকে বের হয়ে সে দৌড়ে পালায়নি বরং সে ধীর পায়ে হেঁটে নিচে নেমেছে গেটের দারোয়ান তাকে দেখে ভেবেছিল ফ্ল্যাটের কোনো মেয়ে স্কুলে যাচ্ছে দারোয়ান যখন তাকে ডাক দেয় তখন সে ভয় না পেয়ে খুব স্বাভাবিক গলায় উত্তর দিয়েছে এরপর সে রাস্তায় দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করেছে এবং একসময় রিক্সা নিয়েও চলে গেছে একবার ভাবুন তো মাত্রই দুটো মানুষকে শেষ করে আসার পর কারো পক্ষে কি এত শান্ত থাকা সম্ভব কিন্তু আয়েশার মধ্যে এসবের কিছুই দেখা যায়নি এই অতি মানদিক শান্ত আচরণই তাকে সন্দেহের তালিকার একদম শীর্ষে নিয়ে গেছে তদন্ত সংশ্লিষ্টরাও বলছেন এমন আচরণ কেবল তাদের পক্ষেই সম্ভব যারা দীর্ঘদিনের প্রশিক্ষিত অপরাধী অথবা যাদের স্নায়ু অত্যন্ত শক্ত এখন প্রশ্ন হল ২০ বছর বয়সী এই আয়েশা কি একা নাকি এর পেছনে বড় কোনো চক্র কাজ করছে আমাদের সমাজের বর্তমান প্রেক্ষাপট বিচার করলে দেখা যায় অপরাধের ধরন এখন অনেক বদলে গেছে আগে ডাকাতরা দল বেঁধে এসে ডাকাতি করত আর এখন তারা কৌশল বদলেছে তারা ছদ্মবেশে মানুষের ঘরে ঢোকে তদন্তকারীদের ধারণা আয়েশা হয়তো কোনো সংগঠিত অপরাধী চক্রের সদস্য হতে করে এই চক্রটি গরিব মেয়েদের টার্গেট করে এবং তাদের গৃহকর্মীর কাজ দেবার নামে বিভিন্ন বাসায় পাঠায় তবে পাঠানোর আগে তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় যে কিভাবে বিশ্বাস অর্জন করতে হবে কিভাবে চুরির সুযোগ খুঁজতে হবে এবং ধরা পড়ার উপক্রম হলে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে আয়েশার স্বামী রাব্বিকেও যেহেতু গ্রেফতার করা হয়েছে তাই ধারণা করা হচ্ছে এই পরিকল্পনায় তারও বড় ভূমিকা ছিল ল্যাপটপ উদ্ধার হওয়া প্রমাণ করে তাদের মূল উদ্দেশ্য ছিল আর্থিক লাভ আয়েশার ক্ষেত্রে আমরা এক ভয়ানক প্যাটার্ন দেখতে পাচ্ছি সে প্রথমে করুণ গল্প বলে সহানুভূতি আদায় করেছে এ কারণেই গৃহকর্তা আজিজুল ইসলাম সরল মনে তাকে বিশ্বাস করেছিলেন এমন কি তার কোনো ছবি বা আইডি কার্ডও রাখেননি আর এই সুযোগটাই কাজে লাগিয়েছে ওই থলের বিড়াল সে জানতো তার কোনো প্রমাণ নেই তাই পুলিশ তাকে সহজে খুঁজে পাবে না সে হয়তো ভেবেছিল স্কুল ড্রেস পরে দের হলে কেউ তাকে চিনবে না কিন্তু সে ভুলে গিয়েছিল অপরাধী যতই চালাক হোক কোনো না কোনো সূত্র সে রেখেই যায় প্রযুক্তির সাহায্যে পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে সক্ষম হয়েছে মোবাইল ফোন ব্যবহার করতো না বলে দাবি করলেও শেষ পর্যন্ত আধুনিক প্রযুক্তির কাছেই হার মানতে হলো তাকে তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের পরই জানা যাবে এই ঘটনার পেছনের আসল মোটিভ বা উদ্দেশ্য কী ছিল এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা আসলে কতটা বোকার স্বর্গে দাস করছি আমরা আমাদের সবচেয়ে নিরাপদ স্থান অর্থাৎ নিজের ঘরেই আজ নিরাপদ নই কারণ আমরা যাচাই বাছাই না করে অপরিচিত মানুষকে ঘরে জায়গা দিচ্ছি ডিএমপি কমিশনার এই ঘটনার পর কঠোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি বলেছেন গৃহকর্মী নিয়োগের আগে অবশ্যই তাদের জাতীয় পরিচয়পত্র এবং ছবি রাখতে হবে প্রয়োজনে নিকটস্থ থানায় তথ্য দিতে হবে কিন্তু আসল কথা হচ্ছে আমরা কয়জনেই নিয়ম মানি আমরা ব্যস্ততার অজুহাতে বা সহানুভূতির কারণে অনেক সময় নিয়ম ভাঙি আর আমাদের এই অসতর্কতার ফাটল দিয়েই আয়েশার মতো কালপ্রিটরা ঘরে ঢুকে পড়ে এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে অন্ধ বিশ্বাস কেবল বিপদই ডেকে আনে তথ্যের জগতে সত্যের অনুসন্ধান করাটা এখন আর বিলাসিতা নয় বরং বেঁচে থাকার প্রয়োজন আয়েশা প্রমাণ করেছে যে মানুষের লেবাসে দানব লুকিয়ে থাকতে পারে সে মা মেয়ের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে তা ক্ষমার অযোগ্য সে শুধু দুটো প্রাণ নেয়নি সে বিশ্বাস নামক শব্দটাকেই শেষ করে দিয়েছে এখন আর কেউ সহজে কোনো অসহায় মানুষকে সাহায্য করতে চাইবে না পরিশেষে একটাই কথা সাবধানতার কোনো বিকল্প নেই আপনার নিরাপত্তা আপনার হাতেই মোহাম্মদপুরের এই ঘটনা যেন আমাদের বিবেকের জন্য একটা ওয়েক আপ কল হয়